এখনো মানুষজন, বাংলাদেশের মানুষ এখনো এভাবে চিন্তা করে না যে তার এনআইডি কার্ডটা বা তার টিন সার্টিফিকেটটা কতটা ইম্পর্টেন্ট। কেন এটা বলছি যে নর্মালি একটা চিন্তা করেন যে বাংলাদেশে হচ্ছে যখন আপনি কোনো একটা গাড়ি কিনবেন বা বাইক কিনবেন, বাইকের ক্ষেত্রে বেসিক্যালি এটা বেশি হয় যে আপনাকে সরাসরি উপস্থিত হইতে হয় না। আপনার যদি একটা ছবি, একটা এনআইডি কপি এবং টিন সার্টিফিকেট জমা দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার বাইকের ক্ষেত্রে টিন সার্টিফিকেটও লাগে না, গাড়ির ক্ষেত্রে লাগে। তো এগুলো জমা দিলে অটোমেটিকলি কিন্তু শোরুমেই আপনার হচ্ছে এটা কমপ্লিট করে দেয় আপনাকে। তো এখন কথা হচ্ছে যে যদি আমি অন্য কারো নামে একটা বাইক বা একটা গাড়ি রেজিস্ট্রেশন করে ফেলি, তাহলে আমার তার কি লাগবে? তার এনআইডি কার্ডটা লাগবে মোটা দাগে, এবং তার ছবি তো ফেসবুক টেসবুকে পাওয়াই যায়, যেখানে সেখানে পাওয়া যাবে। সো খুব সহজেই কিন্তু যে কারো নামে একটা গাড়ি বা একটা বাইক রেজিস্ট্রেশন করা যাবে। তো সেই লোকটা আসলে জানবেও না যে তার বাইক নিয়ে বা তার গাড়ি নিয়ে কি করা হচ্ছে, এবং আলটিমেটলি কিন্তু সে ভুক্তভোগী হয়ে যাবে এবং সে একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে। তো এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেম। এখানে মানুষকে স্বয়ং উপস্থিত না হয়েও অনেক কাজ করা যায়, এগুলো একটা প্রবলেম। সো এই জন্য আমি বলবো যে যারা আপনারা যারা মনে করেন না যে আমাদের এনআইডি কার্ড, কার্ডের ইনফরমেশন বা টিনের ইনফরমেশন এগুলো সিক্রেট রাখা জরুরি, তাদের জন্য এটা একটা বার্তা যে অবশ্যই এটা সিক্রেট রাখা জরুরি এবং এটা কাউকে জানতে দেওয়া যাবে না। স্পেশালি এনআইডি নাম্বারটা এগুলো কাউকে জানতে দেওয়া যাবে না। এগুলো এগুলো আপনার পার্সোনাল জিনিস এবং এগুলো অবশ্যই আপনার পার্সোনালি আপনার কাছে রাখবেন। এগুলো যেন লিকেজ না হয়ে যায়, মানুষ যেন এগুলো ইউজ করতে না পারে। আপনার অজান্তেই মানুষ এটা ইউজ করে ফেললে আপনি এটার জন্য ভুক্তভোগী হবেন।